মামন, কি খাচ্ছ?
হুম। ভুট্টা।
ভুট্টা খাচ্ছ?
হুম।
ভুট্টা কোথায় পেলে?
মেলা গেছে নিয়ে এসছি।
মেলা গেছিলে?
দুইটা।
দুইটা নিয়ে এসছো?
একটা পপকর্ন।
পপকর্ন?
ভুট্টার। এই পড়েছে।
ভুট্টার? ভুট্টার পপকর্ন খেতে ভালো লাগছে?
হুম।
খুব সুন্দর।
ভুট্টা আছে, পপকর্ন না।
পপকর্ন নয়, ভুট্টা আছে। সুন্দর লাগছে? খুব সুন্দর লাগছে খেতে, খুব সুন্দর লাগছে।
তোমরা খেয়ে দেখো।
তুমি খেয়ে বলো, খাও খাও দিয়ে বলো।
ভালো।
ভালো, খুব সুন্দর, টেস্টি
হুম। আমার ওখানে লেগে গেছে।
টেস্টি।
দেখো, ওখানে লেগে।
ওখানে ঘাগুলো এখনও ঠিক হয়নি?
এখানে একটা আর এখানে একটা।
এখানে বেশ ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। ভালো লাগছে? ভালো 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 লাগছে খেতে।
এখানে ইয়েলো। আর দাদুর সঙ্গে ওখানে আর ঠাকুর দেখাবো সন্ধ্যেবেলা।
দেখে আসবে আবার। জামা পরতে পারছো না ঘায়ের জন্য, ব্যথা করছে? ঠিক আছে,
তো না পরেই যাবো।
জামা না পরেই যাবে না, একটা জামা পরে যাবে, পাতলা, খুব পাতলা একটা জামা পরবে।
এটা আমার শেষ হয়ে যাবে।
ঠিক আছে, তুমি খাও।
আর একটু করো।
টাটা।
দাদা।